ঘুম কমিয়ে দাও এই কটা দিনে, চার ঘন্টা ঘুমাও, পাঁচ ঘন্টা ঘুমাও, দিনের মধ্যে আঠেরো ঘন্টা উনিশ ঘন্টা করে শুধু পড়াশোনা করো, ফাটিয়ে রেখে দাও। পিঠ পিঠ দেখিয়ে চলে আসবে না ওখানে, তোমরা সোমস ক্লাসরুমের স্টুডেন্ট, পিঠ দেখিয়ে চলে আসবে না ওখানে, তোমরা সোমস ক্লাসরুমের স্টুডেন্ট, ঠিক আছে? পিঠ দেখিয়ে চলে আসার জন্য তোমাদেরকে আমি এতদিন ধরে পড়াইনি এখানে। ওখানে দেখিয়ে দিতে গেছো যে তোমরা কে, তোমরা কি করতে পারো, তোমাদের মধ্যে কি ক্ষমতা আছে, এইটা দেখিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে আমি ওখানে পাঠিয়েছি। এতদিন ধরে তোমরা সোমস ক্লাসরুমে পড়াশোনা করেছো, পিঠ দেখিয়ে চলে আসার জন্য না। যারা তোমাদেরকে হাতের সামনে এসে আটকাতে চাইবে না, ঠাসি এক চড় মারবে, ঠাসি এক চড় মারবে, যাতে তোমার সামনে কোনোদিন আর না আসে, ঠিক আছে? পাঁচিল তোমার সামনে একটা কেন হাজারটা দাঁড় করিয়ে দিই, ভাঙতে ভাঙতে বেরিয়ে যাওয়ার মতন অ্যাটিটিউড তৈরি করো। পরীক্ষার হলে যাও, পুরো ধোঁয়া উড়িয়ে রেখে দাও, একদম পুরো ধোঁয়া উড়িয়ে রেখে দাও একদম পরীক্ষার হলে। বলেছি না তোমাদের পরীক্ষা আর এই সাতটা সাবজেক্ট, মাধ্যমিক পরীক্ষার এই সাতটা সাবজেক্টের মাঝখানে সোমনাথ নস্কর দাঁড়িয়ে আছে, কিছু হতে দেবে না এখানে, রিল্যাক্সে থাকো।